ভাষায় বলতে চাই, আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিপুল ভোটে আজ হোক, 5 বছর পরে হোক, 10 বছর পরে হোক, নিশ্চিত বিজয় লাভ করবে ইনশাল্লাহ। এই আশাবাদ আপনাদের কাছে আমি দায়িত্বহীন ভাষায় ব্যক্ত করছি। সেই শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শে গড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শের সৈনিক আমরা সেই দল করি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি গণতান্ত্রিক দল, একটি নির্বাচনমুখী দল। আপনারা জানেন বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম করে, প্রতিষ্ঠা করে একই দলের দুইজন দীর্ঘকাল ধরে ফ্যাসিবাদ তারা কর্ষণ এবং বপন করে, শক্তি এবং যাবতীয় স্বৈরাচারী কার্যকলাপের মধ্য দিয়ে তাদের দলের এটাই ছিল গণতন্ত্রের সংজ্ঞা। কিন্তু এদেশের জনগণের কাছে ওইটা ছিল একটি ফ্যাসিবাদ। ওই ফ্যাসিবাদ দীর্ঘ 15-16 বছর আমাদের জনগণের উপর, এদেশের ভূখণ্ডের জনগণের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, এই পর্যায়ে আমি অনুষ্ঠানের শুরুতেই প্রথমে আসন গ্রহণ করার জন্য সভাপতির আসন গ্রহণ করতে অনুরোধ করছি। মর্তুজা হোসেন কালাকে সভাপতির আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ করছি। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, এই পর্যায়ে আমাদের মাঝে হরিনারায়ণপুর ইউনিয়ন বিএনপির সংগ্রামী নেতা, শ্বাস কমিটির অন্যতম নেতা জনাব মিজানুর রহমান মিজান ভাইকে আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে আমি ঘোষণা করছি। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাবু মন্ডল, কুষ্টিয়া সদর থানা যুব দলের যুগ্ম আহ্বায়ক। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে আছে মোহাম্মদ সোহেল রানা, কুষ্টিয়া সদর থানা যুব দলের যুগ্ম আহ্বায়ক। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, হরিনারায়ণপুর ইউনিয়ন কুষ্টিয়া সদর থানা ইউনিয়নের মধ্যে একটি মডেল ইউনিয়ন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল হরিনারায়ণপুর ইউনিয়নের একটি বৃহৎ সংগঠন। এই সংগঠনের হরিনারায়ণপুর ইউনিয়নের 9টি গ্রামে 9টি ওয়ার্ডে 9 দুগুণে 18 জন সাবেক বর্তমান প্রত্যাশী পদ প্রত্যাশী ব্যক্তিবর্গ নেতৃবৃন্দ উপস্থিত আছে, তাদেরকে আমি আমার পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয় দলের পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। ধ্বংসস্তূপের মাঝখান থেকে দেশটাকে একটি সচল রাষ্ট্রে পরিণত করেছিলেন এবং স্বনির্ভর জাতিতে রূপান্তরিত করেছিলেন। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আমরা তারই আদর্শে অনুপ্রাণিত, তারই আদর্শে উজ্জীবিত হতে চাই এবং আগামীতে জাতির আশা আকাঙ্ক্ষা, জনগণের প্রত্যাশা আর প্রতিফলন ঘটাতে আমরা রাজপথে অতীতে আন্দোলন করেছি, বর্তমানে রাজপথে আছি এবং আগামীতেও রাজপথে থাকবো যতদিন না আমাদের দেশ জননেতা জনাব তারেক রহমান বাংলাদেশে এসে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে দেশে 18 কোটি মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে সক্ষম না হয়, ততদিন পর্যন্ত আমরা আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব এবং সেই আন্দোলন সংগ্রামের ফসল জনগণের হাতে তুলে দিতে চাই। কারণ বিএনপি একটি কমিটমেন্ট ভিত্তিক দল, বিএনপি কমিটমেন্ট ভঙ্গ করে না, অতীতে তার নজির আছে, যার কারণে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া 1990 সালে আপসীন নেত্রী বলে পরিচিত হয়েছিলেন এবং বর্তমানে তিনি মাদার অফ ডেমোক্রেসি বলে পরিচিত হয়েছেন। সংগ্রামী জাকির হোসেন সরকার, যার দিক নির্দেশনায়, যার কাছে আমরা বার্তা পৌঁছে দিতে চাই, অতীতে আমাদের কুষ্টিয়া সদর থানার মধ্য দিয়ে হরিণারায়ণপুর ইউনিয়ন আন্দোলন সংগ্রামে অংশীদারিত্ব হয়েছিল এবং বর্তমানেও আছে এবং অতীতে ভবিষ্যতে দুর্বার আন্দোলন আপনাদের ছাড়াই আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব প্রয়োজনে, কিন্তু আমরা চাই do or die, আমরা জনগণের নির্বাচন চাই এবং জনগণের নির্বাচনের মাধ্যমে একটি অবাধ নিরপেক্ষ সরকার গঠনের মধ্য দিয়ে এদেশে একটি সুষম গণতান্ত্রিক অবস্থা বিরাজ করবে এবং সর্বস্তরের জনগণ এই গণতন্ত্রের সুফল ভোগ করবে। রহমানের পাশাপাশি আর একটি ঐতিহাসিক ব্যাপার, জন্ম থেকে অদ্যাবধি আজ পর্যন্ত যেটা আপনারা জানেন, সৌদি আরবের মরুভূমিতে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের লাগানো নিম গাছ এখন জিয়া ট্রি নামে পরিচিতি লাভ করছেন এবং প্রতিনিয়তই ওই হজ যাত্রীদের এবং হজদের দোয়া তার, হাজিদের দোয়া তার আত্মায় লিপিবদ্ধ হয়, এই আশাবাদ আমরা রাখি। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমি ছোট্ট বক্তব্য দেওয়ার এখন তেমন কোনো সময় নাই, তাই ছোটভাবে একটু ইঙ্গিত দিতে চাই। ওই তথাকথিত কিছু ইসলামিক সংগঠন যাদের কোনো পুঁজি নাই, তারা রাজনীতির সমীকরণটা অনেক সময় জটিল করে তুলছে, অনেক সময় সহজ, অনেক সময় জটিল। এই সহজ এবং জটিল সমীকরণের মধ্য দিয়েও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিজয় সুনিশ্চিত আছে, এই কথা আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই। আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিপুল ভোটে, আজ হোক, 5 বছর পরে হোক, 10 বছর পরে হোক, নিশ্চিত বিজয় লাভ করবে ইনশাল্লাহ। এই আশাবাদ আপনাদের কাছে আমি দ্ব্যর্থহীন ভাষায় ব্যক্ত করছি।
<laughs>